Welcome to my channel. তো আশা করি সবাই ভালো আছো। আর অনেকদিন পর আজকে একটা ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটা নিয়ে এলাম এর জন্যই যে কালকে একটা ভাই আমাকে একটা ভিডিও লিঙ্ক পাঠিয়েছে যে কলকাতা পুলিশের এক দাদা ভিডিওতে কনস্টেবলের খারাপ দিকগুলো একটু তুলে ধরেছে, যে কনস্টেবলের চাকরি করতে গেলে কি কি অপমান সহ্য করতে হয়, কি কি ডিউটি করতে হয়, কতটা নিচু হয়ে থাকতে হয়। তো এই সম্বন্ধে একটা ভিডিও বানিয়েছে। তো ওই ভাইটা আমাকে ভিডিওর লিঙ্কটা পাঠিয়ে বলছে যে দাদা আমি তো কনস্টেবলের জন্য সামনে তো অ্যাপ্লাই করেছি, তো Constable হওয়ার WBP kp কনস্টেবলে চাকরি করার খুব ইচ্ছা। তো ওই ভিডিওটা দেখার পরে মন ভেঙে গেল। তো এই Constable সম্বন্ধে যদি কিছু একটু বলো ভিডিওতে তো ভালো হয়। তো তার জন্য আজ ভিডিওটা নিয়ে এলাম। আমার নিজের অভিজ্ঞতায় আমি কিছু তার জন্য বলতে চাই আজকে। তো যারা যারা Constable সম্বন্ধে ডিটেলস সব কিছু জানতে চাও, যে Constable চাকরি করতে গেলে কতটা নিচু হতে হবে, কি কি করতে হয়, কতটা ছোট হতে হয়, তো তারা অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে Constable সম্বন্ধে সব কিছু জানতে পারবে। তো ওই দাদাটা ভিডিওতে যেটা বলেছে সেটা হচ্ছে, বলছে যে Constable চাকরি করতে গেলে সারা জীবন yes sir, no sir, sorry sir এইগুলো বলেই সারা জীবন কেটে যাবে। আর কনস্টেবলের থেকে কোনো দাম পাবে না, কোনো অফিসার দাম দেবে না, সারা জীবন ডিউটি করতে করতে জীবন শেষ হয়ে যাবে, এতে কোনো সম্মান নেই। তো শুধু এই দাদাটা নয়, এছাড়া অনেকে কমেন্ট করে আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে বলে যে কনস্টেবলে যা টাকা পাওয়া যায় ওতে সংসার চলবে না, কনস্টেবলে কোনো সম্মান নেই, কনস্টেবলের চাকরি থেকে মানে মজবুরি কাজ করা অনেক ভালো। অনেকে আবার বলেছে Constable থেকে চা বিক্রি করাও অনেক ভালো। অনেকে এমন নানান রকম যার যেমন ভালো লাগে কমেন্ট করে। তো আমার নিজের অভিজ্ঞতা, নিজের দিক দিয়ে কিছু যেটা বলতে চাই সেটা হচ্ছে, ওই দাদার হয়তো আমার থেকে অভিজ্ঞতা অনেক বেশি, আমার থেকে অনেক সিনিয়র, ঠিক আছে, আমার অত অভিজ্ঞতা নেই। তো ছোট করে বেশি কিছু বলবো না, ছোট করে কিছু কথা বলছি। যেটা হচ্ছে, আজকে দেখবা আজকে অনেক ভাইরা বিএ পাশ করে এম এ পাশ করে দেখবা একটা ছোটোখাটো এটিএম কার্ড কিংবা একটা কোনো শপিং মলে দেখবা সিকিউরিটির কাজ করছে, আট দশ হাজার টাকা মাইনে কিন্তু সিকিউরিটি কাজ করছে। কি করবে, কোনো ইনকাম নেই, কোনো টাকা পয়সা নেই হাতে। অনেক আছে গরিব ফ্যামিলি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব খারাপ। তো তাদের কাছে কি বলতো, যদি মনে হয় তারা যদি ওই একটা সিকিউরিটি থেকে একটা এটিএম কার্ডের থেকে যদি একটা সিভিকের কাজ পায়, তাদের কাছে দেখবো ওটাই মনে হবে যেন স্বর্গ, তার থেকে ওটাই অনেক বেটার, তাই তো? আর Constable এখন দেখবা অনেক ছেলে আছে এম এ পাশ করে, বিএ পাশ করে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে, বিএড ডিএড করে দেখবা কনস্টেবলের চাকরি করছে। কেন করছে?
তাদের কি পাগলা কুত্তায় কামড়েছে? কিসের জন্য করছে তারা? কেননা মানুষ বেকারের থেকে যেটা হাতের কাছে পাবে, যেটা সহজে পাবে, সেটাই কিন্তু মানুষ আগে নেবে। মানুষের স্বপ্ন কিন্তু অনেক বড় বড় থাকে, অনেকের স্বপ্ন থাকে যে আইএএস হবো, আইপিএস হবো, অনেকের স্বপ্ন থাকে। কিন্তু সে হাতের কাছে ছোট স্বপ্নটা যদি সহজে পেয়ে যায়, সে ছোট স্বপ্নটা তো নেবে। তারপরে যদি কেউ চেষ্টা করে যদি বড় জায়গায় যেতে পারে, যাবে। তো কোনো কাজকে এভাবে ছোট কিংবা বড় হওয়া উচিত না। কনস্টেবলের চাকরি এটাই সিস্টেম, এটাই সিস্টেম। সম্মান আজকাল কোনোখানে নেই। দাদাটা বলছে যে এসআই হলে খুব সম্মান পাবে, কনস্টেবলের সম্মান পাবে না। এসআই হলেও কি সম্মান পাবে? এসআইয়ের তো ওপরতলা থেকে কনস্টেবলের যেমন ওপর পোস্টের অফিসারের কাছ থেকে কথা শুনতে হয়, তাদের কথা অনুযায়ী চলতে হয়। পুলিশ ডিপার্টমেন্টের যে এসআই আছে তাকেও কিন্তু তার ওপরের অফিসারের কথা অনুযায়ী চলতে হবে। পুলিশ ডিপার্টমেন্ট হচ্ছে থ্রু প্রপার চ্যানেল, যত তার ওপর পোস্টে অফিসার থাকবে তার কথা অনুযায়ী নিচে পোস্টে চলতে হবে। তো Constable তো সবার নিচের পোস্টে, তার অফিসারদের এএসআই, এসআই, তারপরে ডিএসপি, এসপি, সবার তো কথা মেনে চলতে হবে। যে এসআই থাকে তাকেও তো ডিএসপি, এসপি, থানার বড়বাবু, তাদের কথা অনুযায়ী চলতে হয়। তো সম্মান আজকাল কেউ কোনোখানেই পুরোপুরি সম্মান পাবে না, সবাইকে কাউরের না কাউরের কথা অনুযায়ী, কাউরের আদেশ মেনে চলতে হয়। তো অনেকের আছে কোয়ালিফিকেশান আছে মাধ্যমিক কিংবা এইচএস, তো তারা কত, তারা হয়তো কনস্টেবলে অ্যাপ্লাই করতে পারে, তারা তো আর এসআই তার উপর পোস্টে যেতে পারবে না। তো তাদের কাছে তো এই কনস্টেবলটাই তাদের কাছে স্বপ্ন নিয়ে থাকতে হবে। যার যতটা কোয়ালিফিকেশান তাকে তো সেরকমই স্বপ্ন দেখতে হবে। আর কারো যদি সামর্থ্য, কারো যদি কোয়ালিফিকেশান থাকে, কেউ যদি ভালো হয়ে যেতে পারে সে তো যাক যাক না কেন, তাকে তো কাউ কেউ কাউকে আটকে রাখে না কোনো জায়গায়। তার Constable করার দরকার নেই, Constable চাকরি, সে এসআই, ডিএসপি, এসপি, সে যেখানে সুযোগ পাবে সেখানে চলে যাবে। তো কলকাতা পুলিশের দাদাটা যেটা বললো, দেখলাম কিছু কথা, তো ওই দাদাটা কিন্তু আট দশ বছর কনস্টেবলে, কলকাতা পুলিশের কনস্টেবলে কিন্তু চাকরি করেছে। আট দশ বছর কনস্টেবলে চাকরি করে নিজের ফ্যামিলিকে দেখেছে, নিজের স্বপ্ন পূরণ করেছে। আজ হয়তো সে স্ট্রাগল করেছে, স্ট্রাগল করে এসআই তার চাকরি হয়ে গেছে, এসআই Constable থেকে এসআই চলে গেছে। দিয়ে তার জন্য বলছে Constable চাকরি খুব একটা ভালো না, তো এতে খুব অপমানিত হতে হয়, ইয়েস স্যার, নো স্যার, এই করে সারা জীবন কেটে যায়। আর এসআই অনেক সম্মান পাওয়া যায়, অনেক রিল্যাক্স, ঠিক আছে। তো দাদা যেটা বলছে, আমি বলছি না যে দাদা ভুল কথা বলেছে, দাদা একদম সঠিক কথা বলেছে যে Constable চাকরি অনেকটা ছোট করতে হয়, অফিসারদের কথা আদেশ অনুযায়ী সবসময় চলতে হয়। কিন্তু এসআইও যে খুব রিল্যাক্স শান্তি সেটা না, কিছু কিছু ক্ষেত্রে কনস্টেবলের থেকেও কিন্তু এসআইয়ের অনেক পরিশ্রম, অনেক চাপ। কেননা বলবো, Constable একটা Constable চাকরি কোনো জায়গায় নিজের বডিটা ফেলে দিলে, মানে নিজে প্রেজেন্ট থাকলেই সেখানে আর কোনো চাপ নেই। কোনো একটা জায়গায় ল অ্যান্ড অর্ডার খারাপ পরিস্থিতিতে সেখানে ডিউটি গেল, সেখানে খুব খারাপ পরিস্থিতি, সেখানে যে অফিসার থাকবে তাকেই কিন্তু সমস্ত স্ট্রাগল করতে হবে।
সব কিছু নিয়ন্ত্রণ আনতে হবে। আর Constable কি, সে প্রেজেন্ট থাকলেই হবে, তাকে কিন্তু কোনো খারাপ পরিস্থিতি ভালো পরিস্থিতি তাকেই সবসময় কৈফিয়ত দিতে হবে। তো একটা অফিসারের মাথায় সব থেকে মেন্টালিটির চাপ সবসময় বেশি থাকে। থানার কেসগুলো আসে, কেস সম্বন্ধে সব কিছু সবসময় প্রেশার কিন্তু বেশি, কিন্তু Constable অত মেন্টালি প্রেশার নিতে হয় না, একটু হয়তো শারীরিক একটু ডিউটি চাপ নিতে হয়, কিন্তু তার থেকেও একটা অফিসারের অনেক চাপ। যারা দেখবে অফিসার যদি কেউ থাকে, এসআই টেসআই যদি কেউ চেনাশোনা থাকে, তাদের একবার জিজ্ঞাসা করবে যদি থানায় যদি কেউ পোস্টিং থাকে থানায়, তো একটা অফিসারের এসআইয়ের কতটা চাপ থাকে, রাতের ঘুম হারাম হয়ে যায় তাদের। Constable-এর তো চাপ থাকেই, কষ্ট থাকেই, তাদের থেকেও চাপ বেশি আরও যারা এসআই অফিসার, সমস্ত অফিসারের কথাই বলছি, তাদের আরও চাপ বেশি। যে এসআই হলেই যে আমি পুরো রিল্যাক্স, আমি খুব সম্মান পাবো, এমন কোনো অতটা বিষয় না। আমার নিজের ব্যক্তিগত বিষয় আমি বলছি, অত অমন কোনো বিষয় না। আমরা তো চোখের সামনে সবসময় দেখি যে এসআইরা কত খারাপ পরিস্থিতি থাকে, তারা ঠিকঠাক বাড়ি যেতে পারে না, তিন মাস চার মাস অন্তর একবার বাড়ি পায় যারা এসআই। আর Constable কি প্রতি মাসে সে একবার হলে বাড়ি যাবেই। আর যারা এসআই অনেকে শুনে দেখবে তিন মাস হয়ে গেল, শুনে দেখি তিন মাস হয়ে গেল বাড়ি যেতে পারিনি, তাদের কোনো ঠিকঠাক ছুটিই পায় না। তো ভাই একটা কথা কি সকলে বলছি যে পুলিশ ডিপার্টমেন্ট কিংবা যে কোনো ডিফেন্সে, তো এই ডিপার্টমেন্টে তুমি যত বড় অফিসার হও না কেন কষ্ট তোমাকে করতেই হবে, আর সিনিয়র অফিসারের কথা তোমাকে মেনে চলতেই হবে। পরস্পর যত বড় অফিসার আছে সিনিয়র অফিসারের কথা মেনে চলতেই হবে। তো আমি অনেক সময় দেখতে পাই সিভিক ভাইদের নিয়েও অনেকে কটু কথা বলে, Constable-কে নিয়েও অনেক কটু কথা বলে, পুলিশ ডিপার্টমেন্টকে নিয়েও অনেকে কটু কথা বলে। তো আজকাল দেখবা অনেক ভাই আছে সিভিকরাও কিন্তু অনেকে অনেক শিক্ষিত, Constable-এর ভেতরেও আছে অনেক শিক্ষিত, M A B A pass, master degree complete করে তারা Constable চাকরি করতে কেন করছে? এখন অন্য কোনো চাকরি এখন নেই, হাতের কাছে যেটা পাচ্ছে, বেকারের থেকে হাতের কাছে যেটা পাবে একটা চাকরি করলে তো তাও বেকারের থেকে থাকা অনেক ভালো। তো কোনো কাজকে ছোট ভাবা উচিত না, যার যার কাছে যে কাজটা করে সেটাই তার কাছে বড় হওয়া উচিত। সেটা মন থেকে মন থেকে মেনে নিয়ে বড়োভাবে যে কাজটা করতে পারবে তার কাছে সেটাই বেটার, কোনো কাজকে ছোট ভাবা উচিত না। আর তাছাড়া ডাব্লিউবিতেও তো Constable যদি Constable হয়ে যদি কেউ চাকরিতে জয়েন করে, তারপরে তো পাঁচ বছর পর থেকে পাঁচ বছর হলেই সে ডিপার্টমেন্টের প্রমোশনের জন্য পরীক্ষায় দিতে পারবে। পাঁচ বছর পরে যদি এক্সাম বসে, এক্সাম দিয়ে যদি পাশ করে এএসআই হয়ে যাবে। আর যদি এক্সাম না দিয়েও যদি থাকে তাও আট দশ বছর পরে এমনিতেই ডিপার্টমেন্টের প্রমোশন পাবে এএসআই, তারপরে ষোলো বছরে মনে হয় এএসআই পায়। তো যদি কেউ Constable-এর চাকরি ঢুকে পড়ে তারপরে তো সে নিজে স্ট্রাগল করে তো ভালো জায়গায় সে অপশান আছে যাওয়ার জন্য। আর একটা কথা কি বলতো, যে যখন পেয়ে যায় তখন তার কাছে সেটা মর্ম থাকে না সেই কাজটার।
একসময় দেখবো একটা ভাই এই Constable চাকরি পাওয়ার জন্যই দেখবা কলকাতায় রাস্তায় গিয়ে আন্দোলনে গিয়ে মার খেয়ে বাড়ি আসছে, আন্দোলন করছে Constable পাওয়ার জন্য, রাত দিন পড়াশোনা করছে, রাত দিন ডিপ্রেশনে চলে যাচ্ছে, কখন চাকরিটা পাবো। আর তখন যে তখন ওই চাকরিটা পেয়ে যাচ্ছে, এক দুই বছর হয়ে যাচ্ছে, তখন বলছে চাকরি ভালো না, এই চাকরি খুব পরিশ্রম, এই চাকরিতে এসে ভুল করেছি, এর থেকে ভালো অন্য চাকরিতে গেলে ভালো হতো, আমি স্কুল মাস্টারে গেলে ভালো হতো, তারপরে এই ব্যাংকের চাকরি গেলে ভালো হতো, এই চাকরি ভালো না। কিন্তু এই চাকরিটা পাওয়ার জন্যই সে দেখবা রাস্তায় গিয়ে আন্দোলনে বসে আছে, পুলিশের হাতে মার খাচ্ছে, এটার জন্যই কত স্ট্রাগল করছে। কিন্তু পেয়ে যাওয়ার পরে তখন কিন্তু সেই কাজটার আর মর্ম থাকছে না। তো যে যখন পায় না, যারা চাকরিটা পায়নি তাদের কাছে ভাবছে যে কবে চাকরিটা পাবো, কবে আমি জয়েন করব, কবে নিজের স্বপ্নটা পূরণ করব। যে স্বপ্ন পূরণ হবে সেই বলবে চাকরি ভালো না। তো যারা পায়নি তাদের কাছে এটা স্বর্গ, আর যারা পেয়ে গেছে তাদের কাছে এটা নরক হয়ে যাচ্ছে। এটাই সিস্টেম, এটাই সবার কাছে এটাই বলে। যারা পায়নি তারা বলে কবে পাবো, আর যারা পেয়ে গেছে তারা বলে ভালো লাগছে না, চাকরি ছেড়ে দেবো, তারপরে এইভাবে চলা যায় নাকি, সারা জীবন ছোট হয়ে থাকতে হবে, খুব কষ্ট করতে হয়। আবার তো অনেকে খুব বড় বড় কথা বলে যে ওই চাকরি থেকে, পুলিশের চাকরি থেকে, কনস্টেবলের থেকে চা বিক্রি করা ভালো, এই মজবুরি কাজ করা ভালো। তো ভাই তোরা ওই কাজ কর না, তোদের কে বলেছে Constable চাকরি করার জন্য? এই কথাগুলো তারাই বলে যাদের করে দেখানোর ক্ষমতা নেই, তারাই এই কথাগুলো বলে। বন্ধুরা আর বেশি কথা বলবো না, অনেক কথা হয়তো বলে ফেললাম। তো সবার শেষে আর একটা কথাই বলবো, যে ভাইটা আমাকে কমেন্ট করেছিল যে দাদা কনস্টেবলের চাকরির জন্য তো এমন ভয় লাগছে, মন ভেঙে গেল, তো কী করব। তো ভাই তাদের উদ্দেশ্যে বলছি, মন ভাঙার কোনো দরকার নেই। তো একটা কথা বলবো যে হাতের কাছে হাতের কাছে যে চাকরিটাই পাবে, ছোট হোক কিংবা বড় হোক, সেটাই তুমি ঢুকে পড়বে। আর তারপরে তুমি যদি চেষ্টা করে স্ট্রাগল করে যদি ভালো কিছু ভালো ওপর পোস্টে কিংবা ভালো জায়গায় যেতে পারো ভালো, আর যদি না যেতে পারো তাহলে সেটাকেই স্বর্গ ভেবে সেটাকেই তুমি থাকবে, যে এটাই আমার জীবনে, এটাই আমার কর্ম, এটাই আমার স্বর্গ, আর এটা নিয়ে আমার সারা জীবন থাকতে হবে। তো সেটাকেই বড় ভেবে থাকবে, দেখবে সারা জীবন নিজেকে ছোট বলে মনে হবে না। আর নিজের মন থেকে যতদিন তুমি মানতে না পারবে আর যত নিজে মাইন্ড করবে ততদিন তুমি দেখবা সুখ পাবে না। পৃথিবীতে সমস্ত কাজে, কোম্পানির কাজ হোক সরকার, সব কাজেই কিন্তু ছোট, কোনো সময় কোনো সময় নিজেকে ছোট হতে হয়। ওপর পোস্টে যে থাকে সিনিয়রদের কথা অনুযায়ী চলতে হয়। কোম্পানিতে তো আরও কথা শুনতে হয়, অনেক কথা শুনতে হয়। কোম্পানিতে যদি একটা দিন যদি তুমি বসে থাকো, একটা দিন যদি কাজ না করো, দেখবে সেদিনে মাইনেটা তোমার কেটে নেবে। কিন্তু সরকারি চাকরি আর কি, যাই পাও না কেন তোমার মাস গেলে মাইনেটা পেয়ে যাবে, এটা তুমি নিশ্চিন্ত হতে পারো। রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি যাই হোক না কেন তোমার নিশ্চিন্ত থাকতে পারবে। তো হাতের কাছে যেটাই পাবে সেটাই ঢুকে পড়বে, আর সেটাকেই স্বর্গ বলে সেটাকেই মন থেকে মেনে নেবে, যেটাই আমার কর্ম।
তো আর বেশি কিছু বলবো না, অনেক কথা হয়তো বলে ফেললাম, আমার কথা হয়তো অনেকের খারাপও লাগতে পারে। তো যাদের যদি কারো খারাপ লাগে তার জন্য ভাই সরি, কিছু মনে করো না। তো আমার নিজের ব্যক্তিত্ব হিসাবে যেটা মনে ভাবলাম সেটাই বললাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিও দেখা হবে। তো জয় হিন্দ।